বর্তমান মেয়েদের উন্না পরা সাইজ, বাপ রে বাপ, কি স্টাইলের উন্না পরে। বর্তমানে যে কোন যুগ আইছে, উন্না থাকবো এনে এনে থাকবো উন্না, না না এনে ওরা উন্না রাখবো না, এনে গরম করে উন্না জায়গায় যেমন করে পিছনে জায়গা পিছনে, এটা কোনো কথা? উন্নাকে গলায় ফাঁস টাঙ্গা লেগে দিছে? হুম, তুই উন্না নিছস, তুই বালা মতন জায়গার উন্না জায়গার ভিতরে রাখবি। তুই উন্না এনে এনে না রেখে এনে এনে এমন করে সুন্দর করে না রেখে ওই রাখে এমন করে স্টাইল মারা। বর্তমানে যে কি আইছে স্টাইল, জায়গার উন্না জায়গায় না থেকে জায়গা পিছনে। উন্না কই, উন্না কই, উন্না থাকার কথা এনে এনে থাকবো। তুই একটা মেয়ে মানুষ, তুই রাস্তাঘাটে বাইরবি, মানুষ তোর সম্মান করবো, তোর সম্মান না করে তোরা আরো ধিক্কার করে। তুই উন্না জায়গার উন্না জায়গা নেস। আগে মেয়ে মানুষেরা কি এরকম উন্না করতো? তুই মেয়ে লোক, তুই থাকবি সম্মানী লোক, উন্না করবে এভাবে। কত সুন্দর হুম দেখ, এই দেখ তো কত সুন্দর দেখা গেছে। হুম, তুই একটা মেয়ে লোক, তুই বড় লোক, তোরে দেখলে দশজনে সালাম দিব, তোরে দেখে চোখ নিচু করে চলে যাব, না যায় তোরে দেখলে আর টুটটুটি চাই থাকে, বুঝছস? এটা বুঝ। তুই উন্না নিবি ভদ্রভাবে, এমনি করে না নিয়ে ওই নেয় কি ডিজিটাল ফ্যাশন। এই যে বাবা, ফ্যাশনের সাইজ কি, এমনি করে নিলে তা তো চলে, থাকবেই না, এনে যাবে গা গরমে। জায়গার উন্না জায়গা না নিয়ে ওই নিব একেবারে জায়গার উন্না বর্ডার পার করে, বুঝছেন? যে কোনো সাইজ উন্না নিয়ে একটা মেয়ের লোক এমনি করে উন্না নিবে, একটা সাইজ তো আছে। এদের মতন মেয়ে লোকের জন্য সমাজটা নষ্ট হইতেছে বর্তমানে। এদের জ্বালায় রাস্তাঘাটে বাইরে হন যায় না, একদম খারাপ অবস্থা। রাস্তাঘাটে বাইরে বিপদ। এই ভাইরাসটি যে কবে দূর হইব এলাকাতে আল্লাহ জানে। ওনা কি সুন্দর একটা ওনাটা দিছে তোরে তোর সেফটি, ওনাটা তোর সেফটি সেফটি। তুই এই ওনাটারে আরো তুই খুর বানাইছস। ওনারা এমনি করে এনে না যে সঙ্গে তুই এমনি করে লস, মনে করলি যে ওনার সেফটি আর সেফটি থাকলো না, ওনা হলো একটা খুর, বুঝছিস? এই ওনা দ্বারা আরো তুই ক্ষতিগ্রস্ত হইবি, এটা এই ওনা তোরা বাঁচাইতে পারবো না। এর আগে তো দেখবি যে জায়গায় জায়গায় রেপ হইতাছে, ধ্বংস হইতাছে, নারী নির্যাতন হইতাছে। কি এর তোর এই পোশাকের সঠিক ব্যবহার নাই, বুঝতে পারছিস?
যারা আমার এই ভিডিও দেখে যারা মজা করতেছেন যে এটা কি বলে, এটা আসলে কিন্তু এটা বাস্তব কথা ভাই। আপনিও দেখেন, আমিও দেখি, আসলে বাস্তব কথা। আমার ভালো লাগছে, আমি ভিডিও করছি, বুঝছেন? কিচ্ছু করার নেই। বর্তমানে মেয়েদের অবস্থা খারাপ, তারা উনার কোনো ঠিক ঠিকানা নেই। তারা তারা যে কি সারে কি করব আল্লাহ ভালো জানে। তারা তারা নিজেরাও ধ্বংস হইব আর অন্য অন্য যুবকদেরও ধ্বংস করবো, এটা নিশ্চিত গ্যারেন্টি। যার নামে যাবো যাবো, নিজেও যাবি, আরো দশ বারো জনের নিয়ে যাবি। সময় থাকতে ভালো হয়ে যায়, রোডে ঘাটে বাইরে হবি, সেফটি নিয়ে বাইরে হবি।